বিদেশের ব্যাপারে টেহা দিলাম, এই আদম ব্যাপারী বিদেশের টেহা মাইর দিয়ে দিল, বিদেশও যাইতে পারলাম না।
হ্যাঁ,
এই চাকরি বাকরির জন্য অনেকই করলাম, চাকরি বাকরিও হইল না। এখন তো বাড়ির থেকে অনেক চাপে পড়ছি, সংসার কিভাবে চালামু, সংসার তো চলতেছে না,
ভূতিয়াটা আছে আমার কাছে, ভূতিয়াটা আছে, তান্ত্রিক কবিরা আছে, দড়ি বাবা আছে না, এই তান্ত্রিক কবিরা সাজিয়া দড়ি বাবা সাজমু, সাজানো ব্যবসাটা শুরু করি। কি কও? তোমার কিছু কর লাগবো না, আমি খালি যা যা করমু তুমি খালি পাশা পাশা হ করবা।
সমস্যা হবো না।
সমস্যা কি, আমার ঘরটা মনে করো ওই যে ফকিরের কেরামতি আছে না, জোরে বক মরে ফকিরের কেরামতি হঠাৎ করে মনে করো হয়ে যাবো, সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবো, চালাই যাবো। আমি যা কমু তুমি খালি সঙ্গে থাকবা, আর তোমার কিছুই কর লাগবো না।
তাইলে তাই শুরু করেন, একটা কিছু তো করে খাইতে হবো।
চলো এটা এটা আজকে থেকে শুরু করি, আজকে থেকে শুরু করি। এটা ওষুধ পাতি দিতে পারে, হারানো জিনিস পাইয়ে দিতে পারে, হারানো জিনিস খুঁজে দিতে পারে, আছে কোনো অসুখ বেসুখ ভালো করে দিতে পারে।
আছে কেউ?
হক মাওলা, হক মাওলা,
এত টাকা চেনটা বানাই দিলাম, চেনটা আর হেলাইলো। হুম, এখন চেনটা কই খোঁজ পাই? কত খোঁজাখুঁজি করলাম, কত কবিরাজ কবিরাজ বাড়ি গেলাম, কেউ তো চেনটা খুঁজে দিতে পারলো না। এখন কার কাছে যাই, কার কাছে গেলে চেনটা পাওয়া যাবো? এখন কি করি? কত টাকা চেনটা বানাই দিলাম, আবার চেন কি দিয়ে বানাই দিই? শালার চেনটা আড়াইলো কেন? চেন আড়াইলি বাদ দিয়ে বেড়েন তুই আড়াই গেতে তাও তো ভালো হইতো। এখন চেনটা পামু গো, এত টাকা চেন আবার কি দিয়ে বানাই দিম তোরে ক?
মাওলা, হক মাওলা। আপনাদের এলাকায় দড়ি বাবা আগমন করছে, কারো জিনিসপাতি যদি হারিয়ে থাকেন আমাদের কাছে আসেন, আমরা খুঁজে বের করে দিব। হক মাওলা, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা। আপনাদের এলাকায় দড়ি বাবা আগমন করছে।
তাহলে চেনটা ব্যানার পাই না, কোন হান্তি যাই পান পাই না, কার কাছে গেলে পাওয়া যাবে? কঠিন চিন্তার মধ্যে বাইর করছে, কই যাই?
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। কারো জিনিস হারাচ্ছে, হারালে হারাচ্ছে, আমরা আছেন কেউ আছেন? হক মাওলা।
কবিরাজের মতো মনে হয়, কোথায় কবিরাজ দেখি সবকিছু না বাই করে দিবার পা। এ কবিরাজ ভাই, দাঁড়ান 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 দাঁড়ান,
বলেন হক মাওলা, আপনার কি সমস্যা?
সমস্যা আমার বউয়ের চেন হারাইছে।
আ ভাই করে দিতে পারবো,
পারবেন? অনেক কবিরাজের কাছে গেছি কিন্তু পারে নাই।
পারবো
আমরা ওই জমি আধা বিঘা জমি নিল গা গাঙ্গে, তাও আমরা বার করে দিলাম।
আচ্ছা
আর এটা সেন
তাই নাই, পারবেন তাহলে? তাহলে আপনি ঘরে কি দেওয়ার লাগবো?
পারবো। যান দিকে আগে বসি।
আসেন আসেন।
হক মাওলা ইল্লাল্লাহ।
তাহলে কবিরাজ সাহেব একটু দাঁড়ান, আমি বসার ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন, বসি। শো
বসেন বসেন।
কি করে কইন তো ভাই, আপনার চেনটা কারা নিছে?
হেই মিয়া, আমার চেন কার নিবে সেইটা কবর হইলে আপনি করে ডাকতাছি কে?
তারপরে ওটা আপনার সন্দেহ আছে না কার, ওটা তো বলি নাই, কার কার প্রতি একটা সন্দেহ আছে না আপনার, যে কার প্রতি একটা আইডিয়া আছে না, এরকম কোন লোক আছে কিনা আপনি রাখেন।
হক মাওলা। শুনেন, আপনার কার কার সন্দেহ তারে তারে আমার সামনে হাজির করেন, আমরা খুদপড়া দিব।
জি বলেন।
খুদপড়া খাইলেই মনে করেন আধা মিনিটে পেট ফুলে পাম হয়ে যাবো গা।
আচ্ছা কবিরাজ, আমার তিনজন লোকের সন্দেহ আছে, আমি তিনজন লোক নিয়ে আসতেছি।
ডাক দিয়ে সামনে নিয়ে আহেন।
আচ্ছা একটু বসেন।
হক মাওলা, হক মাওলা। আপনার সব সন্দেহ লোক নিয়ে আসেন, দাঁড়া করান।
হ্যাঁ কবিরাজ সাহেব নিয়ে আইছি, দাঁড়াও এদিক দিয়ে।
এখন বিষয়টা হইল, আমি খুদপাড়া দিমু আগামী সপ্তাহে,
হুম,
খুদপাড়া দিমু। এই খুদপাড়া নিয়ে আয়া আনে এগুলো খাওয়াবেন।
এরকম চিকিৎসা কি আরো কোনোদিন করছুন?
চিকিৎসা করছি, আমার বাড়ির রুগী এখন একটা ভুগতাছে, জিনিস নিছিল নিয়ে হারে দেয় নাই, পেট ফুললে পাম হয়ে গেছে, কারণ ওটা জারতাছে এলা ক্লিয়ার হয়ে হারে নাই।
যদি আরে ভাই যদি বিশ্বাস না হয়, এখন ওইরকম উগিয়ে আমরা খোঁজ পড়া দেওয়ার পরে পেট ফুললে হয়েছে, যদি দেখবার চান তাহলে যায়েন, যে কোনো সময় দেখাই দিমুনি,
বাম পাম,
তাহলে কালকে আমি যাই র,
কই আছে? কই বাড়িতে আছে,
আমাদের বাড়িতেই আছে।
তাহলে আমি কালকে যাই র, যাই দেখে আসি র।
যায় দেখে আয়ো।
তুমি যাবা?
হ্যাঁ আমি যাবো, যাই দেখে আসি।
যাই দেখায় ওকে যারা ফিকে দিতাছি।
শাহিন ভাই বাড়িতে আছো? শাহিন ভাই, ওই যে ওই উত্তর পাড়া নুর ইসলাম ভাই তোমার ডাক্তার আছে।
কারা আমারে?
হ্যাঁ
যাও দেখি কেন এটা দিয়ে যাই।
এই যে ভাই নিয়ে আসছি।
ভাই আমার ডাকলাইন খাইছি।
সাইন সাবাইছ, আমি তোমার এই পেটটা বানায় এনে শোয়াই রাখবো, তুমি খালি কবা আর চুরি করবো না, আর চুরি করবো না, এইটুকু তোমার কথা বার্তা থাকবো, বুঝছ?
তেহাও দেন না বোনা রে,
টাকা এক হাজার দিমু,
তেহাওটা নগদ হাতে দেবেন না।
শুয়ে পড়ো।
চুরি করুম না, আর চুরি করুম না, আর চুরি করুম না, আর চুরি করুম না।
আইসেন আপনি?
আর চুরি
এই
হ্যাঁ আমি আইছি।
করব না,
যে রোগী দেন, এই যে যারা ফিরে দিতেছে তা পেট কমতেছে না,
আর চুরি করব না,
এটাই রোগী?
এটা রোগী।
আর চুরি করব না,
আল্লাহ, কবিরাজ বাবা,
হ্যাঁ
আর চুরি করব না,
আমি তো ভুল করে ফেলাইছি, আমি তো ভুল করে ফেলাইছি, আমি তো চেনটা নিয়ে গেছিলাম।
হ্যাঁ, তুমি আবার কি ভুল করছো?
আর চুরি করব না,
চেন তুমি চুরি করছো?
হ্যাঁ আমার এরকম কোনো কিছু দেন না যে আমি ধরুন ধরুন আপনি নিয়ে যান গে, ধরুন
হ্যাঁ চেন দাও।
আর চুরি
ও তাহলে পাঁচ হাজার টাকা দেওয়ার লাগবো চেনের সঙ্গে আরো।
টাকাও দেওয়া লাগবো, তারপরেও আমার নামটা প্রকাশ করেন না যে।
আর চুরি করব না,
না টাকা দিলে প্রকাশ করবো না।
না না আমার নামটা প্রকাশ করেন না যে, আমি টাকাই দিতেছি, তাও আপনি নাম প্রকাশ করেন না যে।
পাঁচ হাজার টাকা দিতে হবো।
পাঁচ হাজার টাকাই দিতেছি, তাও আমার নামটা প্রকাশ করেন না যে।
আর চুরি করব না,
হ্যাঁ রে অবস্থা, ধরুন টাকাই নেন।
ধরো নাও,
আর চুরি করব না, আর চুরি
যাও তুমি তাহলে চলে যাও,
আল্লাহ
করব না।
যাও।
বাঁচলাম।
মাওলা, এ ভাই বাড়িতে আছেন?
কেরা গোটা কে কেরা?
ওই আসেন, আমরা কবিরাজ আছি।
ও কবিরাজ সাহেব আছেন?
জি।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু দাঁড়ান। আসেন কবিরাজ সাহেব, তাহলে কি করলেন, কিছু ব্যবস্থা পাইছুন?
শো মন্ত্র শো, আমি দড়ি বাবা দড়ি চালানি করতেছি। যেখানে চেন থাকুক সেখান থেকে চেন আমার হাতের মাঝে এসে পড়ুক।
অ্যাকশন। ভাই এক গ্লাস পানি খাওয়াইতে পারবেন?
শো
হ্যাঁ পানি খা,
শো মন্ত্র শো, দড়ি বাবার কেরামতি শুরু হয়ে গেল।
ভাই এক গ্লাস পানি খাওয়াইতে পারবেন?
আয় চেন আসুক, দড়ি বাবার কেরামতি শুরু হয়ে গেল। চেন যেখানে থাক, গোলার মধ্যে থাক, আমার হাতে চলে আসুক।
ভাই এক গ্লাস পানি খাওয়াইতে পারবেন?
পানি খাবেন?
হ্যাঁ ভাই একটু পানি খাইতাম।
অন্য অন্য কিছু খাবেন না আপনারা?
না শুধু পানিই খাবো।
আচ্ছা বসেন, পানি আমি নিয়ে আসতেছি।
নিয়ে
আমু
আসুক চেন, যেখানে থাকুক, গোলার মধ্যে থাকুক, হাড়ির মধ্যে থাকুক, এখান থেকে আমার হাতে চলে আসুক।
ধরেন পানি।
সুমন্ত্রী সু সুর সু সু। এই চেন আপনি নিন।
এ
এটা ইনার চেন আনের দেন তো।
এটাই তো আমার চেন,
আচ্ছা ঠিক আছে, টাকা টাকা দিন দশ হাজার।
এটাই তো চেন, তাকে দেখে লই ঠিক আছে কিনা। চেন তো ঠিকই আছে। কবিরাজ সাহেব,
জিনে দিয়ে গেল, জিনে।
এতদিন আপনি কই আছিলেন?
আমি তো
আমার কত টাকা খরচ হয়ে গেল কবির বাড়ি যায়, কবিরাজ বাড়ি যায়।
আপনাদের এলাকা নতুন ঢুকছি, জিন আমার সঙ্গেই থাকে, জিনে দিয়ে গেল, যে হাড়ির তোলে রাখছিল।
এখন কত টাকা দেন লাগবো আপনি রে?
পাঁচ হাজার পাঁচশো পঁচিশ টাকা দিন।
পাঁচ হাজার। আমি খুশি আছি, পাঁচ হাজার না দশ হাজার নিলেও আমি খুশি আছি। নেন,
না, আমরা নিয়মের বাইরে নিতে পারবো না, পাঁচ হাজার পাঁচশো পঁচিশ টাকা নিয়ে লাগবো। শো এলো।
চেন পাইছি, আর কি লাগে।